Hello friend, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনের শিউলি গাছ আপনাদের সঙ্গে আমি অলরেডি শেয়ার করেছি আগে। দেখুন, এখন যেহেতু বসন্তকাল, মার্চ শুরু হয়ে গেছে, এখন গাছের লুকটা দেখুন। গাছে তো এখন ফুল তো অবশ্যই নেই, আপনারা এটা সকলেই জানেন। এখন যেটা অবস্থায় আছে দেখুন, গাছটার পাতা ঝরে গেছে অনেকগুলো, এবং যেটা হয়েছে সেটা হচ্ছে বীজ। দেখুন শিউলি গাছের বীজগুলো আপনাদের দেখাই। এই বীজগুলো কালেক্ট করে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু নতুন চারা গাছ পেতে পারেন। প্রচুর যে বীজগুলো হয়েছে দেখুন, এই যে শুকিয়ে গেছে বীজগুলো, আপনারা এগুলো কিন্তু কালেক্ট করে রোপণ করতে পারেন এবং নতুন নতুন চারা গাছ আপনারা অবশ্যই পাবেন। তো এই অবস্থায় দেখুন আমাদের যেটা উচিত, এই গাছটা কিন্তু ডালগুলো এখন কাটাই ছাটাই করে দেব এবং ছোট্ট সাইজের করে রাখবো। যেহেতু এখন ফুলের কোনো ব্যাপার নেই, আমাদের উচিত ডালগুলো এখন কেটে দেওয়া। এইভাবে গাছটাকে আমরা ডালগুলো কেটে ছোট্ট আকারে করে রাখবো। এর ফলে যেটা হবে দেখুন, বর্ষার শুরুতেই বা কিছুদিনের মধ্যেই কিন্তু বেশ কিছু ডালপালা কিন্তু ছড়াবে এবং গাছটা একটু ঝোপালো সাইজ হবে, প্রচুর ব্রাঞ্চ তৈরি হবে কিন্তু। তো এইভাবে আপনারা শিউলি গাছ আপনাদের যাদের আছে বাড়িতে, তারা কিন্তু এই সময়টা এই কাজগুলো অবশ্যই করে দিন। দেখুন প্রচুর বীজ, আমি কিছুটা নেব অবশ্যই, এতগুলো দরকার নেই আমার। প্রচুর যেহেতু শুকনো বীজ, এগুলো আপনারা কিন্তু অবশ্যই কালেক্ট করতে পারেন এবং নতুন চারা গাছ খুব সুন্দরভাবে হয়। আমিও এই গাছটা কিন্তু বীজ থেকে নতুন চারা গাছটা তৈরি করেছিলাম। তো এইভাবে দেখুন আমরা কিন্তু গাছটিকে কিন্তু একটা ছোট্ট একটা শেপ দেব। আবার আমরা কিন্তু ফুল পাবো। এটা যেহেতু কিন্তু বারো মাসি শিউলি, এই যে ডালগুলো কেটে দেওয়া হচ্ছে এবং নতুন ব্রাঞ্চ আসার পরেও কিন্তু কিছু শিউলি ফুল আমরা কিন্তু পাবো। আর অবশ্যই আমি আপনাদের সঙ্গে তখন কিন্তু শেয়ার করব। আর মূলত আমরা সকলেই জানি যে শরৎকালে শিউলি ফুলটা ফোটে, কিন্তু আমারটা যেহেতু বারো মাসি শিউলি, সেহেতু আমি কিন্তু আরও একবার দুবার কিন্তু এক্সট্রা কিন্তু পেয়ে থাকি ফুলগুলো। আমি অবশ্যই আপনাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করব। এখন আমি যেটা করছি দেখুন, এই যে প্রুনটা করে দিলাম।
এর ফলে প্রচুর কিন্তু ব্রাঞ্চ পাওয়া যাবে। তা আপনারা শিউলি গাছ যাদের আছে তারা কিন্তু এই সময় এই কাজটি কিন্তু অবশ্যই করে ফেলুন তাড়াতাড়ি। হ্যালো ভিউয়ার্স, আমি গাছেদের জন্য যে খাবারগুলো প্রস্তুত করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন এখানে আমার সমস্ত কিছু আর কি রাখা আছে, আমি যেগুলো গাছেদের খাবার হিসেবে যেগুলো ইউজ করি। দেখুন দেখুন এখানে আছে যেটা, সেটা এটা হচ্ছে কাঠের গুঁড়ো, এটা হচ্ছে গার্ডেন সয়েল, অর্থাৎ গার্ডেন সয়েলের ভেতরে আছে আমার মাটি এবং cow dung compost, kitchen waste compost এবং যে গার্ডেনের যে পাতা পচা যে সারটা সেটা কিন্তু মেশানো আছে। এখানে আছে দেখুন ভার্মি কম্পোস্ট এবং এখানে রাখা আছে কনস্ট্রাকশানের লাল বালি। তো এইটা মূলত মানে মিশিয়ে নিয়েই কিন্তু টবের কিন্তু মাটি কিন্তু তৈরি করা হয়। এবং এই যে খাবার, যেটা মাসে আমাদের সলিড যে খাবার যে কোনো গাছেদের জন্যই আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে দেখুন এখানে আছে নিমখোল, এখানে আছে শিংকুচি, এখানে আছে হাড় গুঁড়ো এবং এখানে আছে সর্ষের খোলের যে গুঁড়োটা। এবং এই যে নুড়ি পাথরটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই যে টব তৈরির জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেম যে একটি টব তৈরি করতে আমাদের দরকার হয়, সেটা খোলামকুচি এবং তারপরে আমাদের কিছুটা নুড়ি পাথর দিতে হয়, সেটা দিয়ে আমরা কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা কিন্তু টব তৈরি করব। এবং এই একটা মিক্সড যে খাবার আর কি, মিক্সড যে সলিড যে খাবারটা সেটা কিন্তু আমরা এইভাবেই কিন্তু তৈরি করব গাছেদের জন্য। এবং আমরা এটা কিন্তু মাসে একবার আমরা সলিড খাবার দেব এবং আমরা কিন্তু একবার দেব লিকুইড খাবার। লিকুইড খাবারটা হতে পারে আপনার কিচেন যে সবজির খোসাটা আছে সেটা ভিজিয়ে যে জলটা হয় সেই জলটা দেবো আমরা। কিন্তু এই বর্ষাকালটা অ্যাভয়েড করুন, বর্ষাকালে এমনিতেই বৃষ্টি, আপনারা বর্ষাকালটা যারা ব্যালকনিতে গাছ করছেন তাদেরকে বলি, তারাও কিন্তু বৃষ্টির জলটা ডাইরেক্ট পাচ্ছে না সেটা ঠিকই, তবে মাটিটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা খুব পাতলা করে রটা দেবেন না, ওটা একটু জলে মিশিয়ে ডাইলুট করে তারপরে কিন্তু গাছে দেবেন। এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব অবশ্যই বানাবেন, গাছের প্রয়োজন মাফিকই জল দেবেন, অতিরিক্ত জল একদম দেবেন না। অনেকের কিন্তু গাছ এই যে পাতা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, গাছে যে মিলিবাগ আক্রমণ হচ্ছে সাদা, সেটা আপনারা এক কাজ করুন, আপনারা গাছের গোড়ায় আপনারা ইউজ করুন ফাঙ্গিসাইডটা ইউজ করুন, সাফ এক চামচ দিয়ে দিন, কিংবা নিম খোল সেটা আপনারা এক চামচ করে দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা যেটা স্প্রে করতে পারেন সেটা হচ্ছে নিম অয়েল। নিম অয়েলটা এক লিটার জলে পাঁচ এম এল দিন, দিয়ে স্প্রে করে আপনারা গাছটাকে পুরো কিন্তু স্প্রে করে দিন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো কিন্তু একটা রেজাল্ট পেতে পারেন।
ভিউয়ার্স, এই ছিল মূলত দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করা। আর তাছাড়া দেখুন এই যে বাদাম খোল, এখানে এই কৌটোতে রাখা আছে বাদাম খোল, যেটা আমি নিজেই বাড়িতে কিন্তু তৈরি করি। এই বাদাম খোলটা আমি বাড়িতে নিজেই তৈরি করি। বাদাম কালেক্ট করে সেই খোসাটা আমি মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নিই। তো এই বাদাম খোলটাও কিন্তু গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। নিম খোল যেমন অত্যন্ত প্রয়োজনীয়, সর্ষের খোল এবং বাদাম খোল, আমরা প্রত্যেকটা উপাদানের ভেতরে কিছু কিছু পরিমাণ আমরা কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এ ধরনের বিভিন্ন যৌগ কিন্তু আমরা পেয়ে থাকি। অতএব গাছেদের জন্য প্রত্যেকটি জিনিসই কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমরা হাতের কাছে রাখবো যারা আমরা বাগান করি, এবং কিন্তু আমরা প্রয়োজন মাফিক যে গাছে যেটা প্রয়োজন আমরা কিন্তু সেটা কিন্তু দেব। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Daffodils garden-এর সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন। এবং আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাছেদের জন্য প্রয়োজনীয় যেগুলো করা দরকার, আপনারা সেগুলো মেনে চলুন। দেখুন আপনাদের গাছ অবশ্যই কিন্তু ভালো হবে। কেন ভালো হবে না? গাছ অবশ্যই ভালো হবে, আপনারা অবশ্যই কিন্তু ভালোভাবে গাছ কিন্তু করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, টেক কেয়ার।